Tech Dipto YouTube channel আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, আপনারা হয়তো বা অনেকে একটা পেজ খুলেন কিন্তু পেজের লিঙ্কটা কাউকে দেওয়ার জন্য পেজের লিঙ্কটা কিন্তু খুঁজে পান না যে কোথা থেকে লিঙ্কটা বের করে। তো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ফেসবুক অ্যাপ্লিকেশানে। ফেসবুক অ্যাপ্লিকেশানে আসার পর এখানে আপনারা আপনাদের ফেসটা লগ ইন করে নেবেন। করার পর আপনাদের পেজের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে আসার পর এখানে আপনার নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু আপনি আপনার প্রোফাইলে যতগুলো পোস্ট করেছেন সবগুলা কিন্তু এখানে A to Z সবগুলা পোস্ট কিন্তু এখানে শো করবে। তো আপনি এখানে একটা পোস্টে চলে আসবেন। তো আমি এখানে এই যে পোস্টটাতে চলে এসেছি। আসার পর এখানে থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে কপি লিঙ্ক, আপনারা এই কপি লিঙ্কটা কপি করে নেবেন। করে নেওয়ার সাথে সাথে এই যে আমি এখানে আমার মেসেঞ্জারে চলে আসলাম। আসার পর এখানে আমি সার্চ বারে একটা আইডিতে এই কপি লিঙ্কটা পাঠিয়ে দেবো। দেখবো যে এটাতে আমাদের ফেসটা ওপেন হয় কি হয় না। পাচ্ছেন যে আমরা এখানে এই যে আইডিটাতে চলে এসেছি। আসার পর আমরা এখানে যে কপি লিঙ্কটা কপি করেছি এখানে পেস্ট করে এখানে কিন্তু দিয়ে দেবো লিঙ্কটা। দিয়ে দেওয়ার পর আমরা এখন ওই আইডিটাতে গিয়ে দেখব যে যে আইডিটাতে লিঙ্কটা দিয়েছি ওটাতে যে এটা কি আমাদের আইডিটা ওপেন হয় কি হয় না। তো চলুন আমরা ওই আইডিটাতে চলে যাই। আমরা কিন্তু আইডিটাতে চলে এসেছি। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা মেসেজ এসেছে। তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাটিটিউড বয়, যে আমরা এক্ষুনি যে লিঙ্কটা পাঠিয়েছি ওটা কিন্তু এই যে লিঙ্কটা কিন্তু চলে এসেছে। তো আমরা যদি এখন লিঙ্কটাতে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের ফেসটা কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উপরে আমাদের ফেসটা কিন্তু চলে এসেছে। তো আমরা চাইলে কিন্তু এভাবে যে কাউকে কিন্তু আমাদের যে ফেসটা আছে ওটার লিঙ্কটা বের করে পাঠাতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন দর্শকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।